বিজেপি পার্টি একটা চান্স, আর সেটা 2 বছর। হ্যাঁ জানি, একটা চান্স 2 বছর। আশীর্বাদ। এই
আমরা চাই দল বদলায়, আমরা চাই দল।
একদম পাল্টা, আমিও বলছি একদম পাল্টা। যা বাংলার অবস্থা, ওকে নিয়ে যান।
ও ছিল ঘরে, এটা শুনে বেরিয়ে
ও তার মানে ও পার্টি করে।
আমাদের গলির দিকটা, এবার আমাদের গলির দিকটা
একটা চান্স চাইছি, সকাল সকাল সবাইকে একটু বলবেন, আবেদন করছি। আসছি। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। মা, আমার নাম sajalghosh. আমি আপনাদের কাছে আবেদন করছি, সব দল সুযোগ পেয়েছে, বিজেপি কখনো পায়নি। আপনারা একটা সুযোগ দুটো বছরের জন্য বিজেপিকেও দিন, এটাই আবেদন করছি। কারণ আমার ভোটটা 26 সালে আবার হবে। 26-এ গিয়ে যদি আমায় ভালো লাগে রাখবেন, 26-এ গিয়ে যদি মনে হয় আমি অযোগ্য আপনারা আমায় সরাবেন। একটা চান্স দিন, এই আবেদন করছি মাত্র 2 বছরের জন্য, মাত্র 2টি বছরের জন্য আপনাদের থেকেই সুযোগটা আমি চাইছি।
হ্যাঁ, এদিকে করে ফেলা, সব সাইড দে, সাইড দে।
জয় শ্রীরাম। আবেদন, একটা সুযোগ আমাকেও দিন। সব দল তো পেয়েছে, বিজেপি কখনো পায়নি। 2 বছর আমার ভোটটা সেফ 2 বছর। 26 সালে এই ভোটটা আবার হবে। 26-এ গিয়ে যদি মনে হয় আমি অযোগ্য পাল্টে দেবো। একটা চান্স, সব দল তো পেল, বিজেপি তো কখনো পেল না একক ভোট। একটা চান্স, একটা চান্স। এই এই তুই ভোট দিবি?
বাবাকে ডাকলি না? বাবা বাবা, এই মা এসছে।
তুই ভোট দিবি? আমি এখানকার বিজেপি প্রার্থী সজল, একটা চান্স দিন। সবাই সুযোগ পেয়েছে, বিজেপি পাইনি। একটা চান্স 2 বছরের জন্য। 2 বছর বাদে যদি আমায় ভালো লাগে তো রাখবেন, আর যদি ভালো না লাগে তো আপনারা আমায় পাল্টে দেবেন। একটা চান্স চাইছি। একটা সুযোগ।
ডবল ইঞ্জিন, একটা চান্স, সবাই সুযোগ পেয়েছে, বিজেপি কখনো পায়নি। একটা চান্স, একটা সুযোগ সবাই পেয়েছে। सबको मौका मिला है, लेकिन कभी यहाँ से भाजपा को ऐसे चांस नहीं मिला, अकेला भाजपा को कभी नहीं मिला। इस बार भाजपा को भी मौका देना है, यही मेरा
সন্ধ্যা আসছে। এদিক এদিক এদিক।
मेरा नाम बस कुत्ता जैसे मुझे सीधा करेगा, कोई बचपने में आएगा। ऑनलाइन मांगने का तो कभी देगा नहीं। मेरा ये जो वीडियो किया है इसको उड़ा देगा बीच से।
स्टॉप किए दीजिए, एक सेकंड एक सेकंड लीजिए।
अभी देखिए।
পেছনটা পেছনটা আবেদন, একটা সুযোগ আপনি বিজেপি কেও, একটা সুযোগ বিজেপি কেও দিন, শুধু দুটো বছরের জন্য চাই। সব দল তো সুযোগ পেয়েছে, বিজেপি তো পাইনি। একদম জীবনটা আছে। আমি এখানকার বিজেপি, একটা চান্স দেবে। সবাইকে নিশ্চয়ই বলেছো তুমি, আমি দেখেছি সবাইকে নিশ্চয়ই বলো।
হ্যাঁ, ঠিক ধরেছে।
দাদা আমার প্রাইমারি বন্ধু, ওর মা আবার মানে আমার
আমি ওনার সাথে সেকেন্ডারিতে বন্ধুত্ব করেছি, একটা চান্স দেবে। হ্যাঁ,
উপর দিকে দাদা, উপর দিকে।
আচ্ছা, ও বাবা,
বামন টাউন আমরা অনেক বহুদিনের বন্ধু। আমি ভাত খেতে যাচ্ছিলাম, আপনার সাথে আলাপ করার জন্য এলাম। অফিস যাবো, আমি স্টেট ব্যাংকে কাজ করি।
এটা আমার সৌভাগ্য।
আমার বাবার সাথে আমার পরিচয় ছিল, আমি খেলতাম যখন ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান।
আচ্ছা আচ্ছা, একটা সুযোগ দাও। না না, বুঝে গেছি,
আসার সুযোগ হয় না আমার।
আচ্ছা
হ্যাঁ, অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুরের ছেলে, গ্রামের ছেলে, এখানে আছি একসঙ্গে সাব থেকে
আচ্ছা, মানে এখন তো এখানকারই ছেলে। আচ্ছা,
আপনাকে তো টিভিতে দেখি।
আমাকে আপনি না বললেও চলবে। আমার পাড়ায় অনেকে আছে যারা ফুটবলার, বিশ্বজিৎ দা বা টিঙ্কে দা, হ্যাঁ আরো অনেক ছিল, এখন মানে কমে গেছে।
অবশ্যই আমার, হ্যাঁ ঠিক আছে।
কিন্তু আমার পাড়ার লেবুতলায় তো সবাই খেলতো। হ্যাঁ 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 হ্যাঁ
মাঠে যাওয়া কি গো, ভালো আছো?
ডাকো না, ডাকো।
আমার নাম sajalghosh, লালে লাল। 35 বছর ধরে আপনারা সিপিএম দেখেছেন। আজকে সময়ের সাথে পরিবর্তন করে 13 বছর ধরে তৃণমূলকেও দেখলেন। কি হলো কি হলো না, কি হবার ছিল, কি কথা ছিল, কি হয়নি, সব আপনি আমার থেকে ভালো জানেন। আমি শুধু আপনার কাছে প্রার্থনা করতে এসেছি দুটো বছর। আমার ভোটটা এবারে আপনারা দুটো করে ভোট দেবেন, একটি লোকসভা একটি বিধানসভা। লোকসভায় আমাদের প্রার্থীর নাম শীলভদ্র দত্ত, আর বিধানসভায় আমি। বিধানসভাটা উপনির্বাচন, সেটা মাত্র 2 বছরের জন্য। যে ভোটটা 26 সালে আবার হবে। 26-এ গিয়ে যদি মনে হয় আমি যোগ্য।